গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার আশা শান্তি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এই ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেটো না, খুবই ভালো লাগবে। তো দেখো, তোমরা তো জানো যে আমাদের বাড়ি একজন মারা গেছে, তো আজ 9 দিন হচ্ছে। তো আজ থেকে কাচাকুচি করা শুরু হচ্ছে। তো দেখো, আমি সমস্ত জামা কাপড় কাচা শুরু করে দিয়েছি। তো আজ না, আমি কাল থেকেই কাচা শুরু করে দিয়েছি। কাল বৃহস্পতিবার ছিল, তো কাল থেকেই কাচাকুচি সব শুরু করে দিয়েছি। কাল আমাদের যত ছেলে মেয়ের জামা কাপড়, আমার কাপড় চোপড়, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় সমস্ত কেচেছি। তো তোমাদের দাদা ভাইয়ের কিছুই নেই, শুধু এই প্যান্টটাই ছিল, তো সেইগুলো আমি কেচে নেবো। আর দেখো, কালকেকার না এখানে কত জামা কাপড় কিছুই শোকায়নি, কেন কাল খুব বৃষ্টি হয়েছিল, তো তাই কিচ্ছু শোকায়নি। আজকে সব শুকিয়ে নেব। আর না খুব সুন্দর রোদ হয়েছে। আর দেখো, তোমাদের দাদা ভাই আমার ছেলেকে পড়াচ্ছে। আর আমি আবার হচ্ছে যত মানে বিছনার চাদর, মশারি, তারপরে হচ্ছে বালিশের ওয়ার, এই সবগুলো সমস্ত সব কেচে নেবো। তো জানো না এত কষ্ট হচ্ছে কাচতে, কেন কি এতগুলো তো আমার একসঙ্গে কাচা কোনো দিনও অভ্যেস ছিল না, আর আমি কোনো দিনও এতগুলো একসঙ্গে কাচিনি। তো আমি ডেলি অল্প অল্প হয়, তো আমি সেইগুলো সব একসঙ্গে কেচে নিই। তো ওই জন্যে আমার খুবই কষ্ট হচ্ছে। আর কলতলায় না একটু বেলা হলে না বিশাল বিশাল রোদ চলে আসে। তো এমনি বৃষ্টি পড়লে তাই কী হয়েছে, তাও একটা বিচ্ছিরি যেন একটা গরমের ভাব রয়ে গেছে। তো দেখো, আমি সব কেচে কুচে নিচ্ছি পরিষ্কার করে, কেন কি যাই হোক করতে তো হবেই।
তো যাই হোক, সব থেকে বড় কথা হলো যে এতদিন মানে নিরামিষ খাওয়া, নিরামিষ মানে সেই নিরামিষ তো না, শুধু সিদ্ধ ভাতের ওপর আর সিদ্ধ তরকারির ওপরই চলছে। তো আমাদের তাও যা হোক করে হয়ে যাচ্ছে কষ্ট টষ্ট করে, কিন্তু বিশেষ করে আমার ছেলেটা আর আমার মেয়েটা খুবই কষ্ট পাচ্ছে। বলছে মা আমি আর খেতে পাচ্ছি না মা। আমি বলি মা আর কটা দিন অপেক্ষা করো, আর এই তো কটা দিন রয়েছে, হয়ে গেলে হয়ে যাবে। তো তার জন্য ওরাও মাঝে সাঝে যে ডালও করে দেবো, ডালও খেতে নেই, মুগ ডালটা হ্যাঁ খেতে আছে, তো তোমাদের দাদাভাই খেতে দেয় না আমাদের। আমার ছেলে না ছুটে এসে বলে, দেখো মা একটা ওখানে কত বড় বেজি। তো আমি আবার আমার মেয়েকে বললাম যা গিয়ে একটু ভিডিওটা করে আয়। তো দেখো কত বড় বেজি,
আমাদের এখানে না প্রায় এরকম বেজি দেখা যায়। তো বাচ্চাদেরকে অনেক সাবধানে রাখতে হয়। আর আমি মুরগি পাখি যে পুষি, তো কি বলবো, কতগুলো যে বেজিতে খেয়ে নিয়েছে আমার মুরগির বাচ্চা বলার মতন না। আর এখন করে তো বিড়ালগুলোও ওই রকম লেগেছে, যখন তখন এসে আমার না 17-18টা পিলে বাচ্চা ছিল, তো সব খেয়ে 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 আর চারটে মতন রয়েছে। তো যখনই মাঝে মধ্যে একটুখানি ছাড়বো যে কোথার থেকে এসে ধরে নেবে, তার জন্য আমি আর ছাড়ি না। তো ওরাও একটু কষ্ট পায়, তো কিছু করার নেই। অবলা জন্তুদের না আমার খুব মায়া লাগে, ওদেরকে আমি একটা শখে পুষেছি।
তো ওদের এরকম মরে গেলে এত কষ্ট লাগে না। আর আমি নিজেই বাচ্চা ফুটিয়ে তুলেছি নিজের হাতের থেকে। আমার না বিড়াল, ছাগল, গরু আমার পুষতে খুবই ভালো লাগে। তো গরুটা ছিল, গরুটা তোমাদের দাদাভাই বিক্রি করে দিয়েছে, তো আবার গরু কিনবে বলেছে। তো দেখো এখানে না বিচুলিগুলো ভিজে যাচ্ছে, তার জন্য তোমাদের দাদাভাই আবার সব আমার মেয়ে আর তোমাদের দাদাভাই মিলে সব রোদে দিচ্ছে, কেন কি আবার কটা দিন বাদে গরু কিনবে, তো তখন তো লাগবে কাজে না, খাওয়াতে হবে গরুগুলোকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। কেটো না বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় আমার। তো জানো তো একসঙ্গে এতগুলো কাচতে লাগতো না, কিন্তু কদিন ধরে জানো তো আকাশটা কখনো রোদ কখনো বৃষ্টি, তো এই কারণে কাচাটা একটু গন্ডগোল হয়ে গেল, নইলে একসঙ্গে এতটা কাচতে হতো না। আর যাই হোক মশারিগুলো অনেক দিন কাচাকুচি হয়নি, তো এই তালে কাচাকুচিও হয়ে যাচ্ছে, ভালোই হলো তাই না বলো। যাই হোক আমার কাচাকুচি হয়ে চানও হয়ে গেছে। আর আমার শাশুড়ি দেখো ভাত বসিয়েছিল, তো আমাকে বলে ভাত বসাবি, তো আমি বলি হ্যাঁ তাহলে ভাতটা তোমার উনুনেই বসিয়ে দিই। তো বলে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে আর ভাত আর কটা ভেন্ডি ছিল আমি ভাতে দিয়ে দিয়েছি। দিয়ে আজকেকার মেনু এই পর্যন্তই, আর কি করব বলো।
বন্ধুরা দেখলে আমি ভাত বসিয়ে দিয়েছি শাশুড়ির উনুনে, আর আমার চান পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের পাখাটা আর লাইটটা না জ্বলছে না, তার জন্য মেয়ে ওর বাবাকে ডাকছে ঠিক করার জন্যে। তো আমি এখন শাড়ি পরবো, এবার জামা কাপড়গুলো সব ধুয়ে মেলে দেবো। কথা বলতে ভুল হয়ে যাচ্ছে। মা, আমাদের তো জীবনে তো রান্নাটাই বলো মেয়েদের সব থেকে বড়ই কাজ, তো রান্নাটাই নেই। এই তো আলু সিদ্ধ ভাত করব, কটা ভেন্ডি আছে দিয়ে দিলে হয়ে যাবে। আমানু ওইটা পড়ে গেছে তুলে দাও। তো বাচ্চাদের জন্য একটু কষ্ট হচ্ছে জানো তো, তাছাড়া কিছু না। ওইটা পড়ে গেছিলো বাইরে, তো ভালোভাবে দেখানোও যায় না, কি দেখাবো বলো তো। তো চলো আমি হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে আর মেলে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
বোর্ডটা না খারাপ হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই বোর্ডটা সেরে নিচ্ছে। ঘরটা তো কি অন্ধকার। দেখো কার্টুন দেখা হচ্ছে আর ভাত খাওয়া হচ্ছে। এই যে আমাদের ভাত খাওয়া হয়ে গেল। তো ঘরের ভিডিও ভালোভাবে দেওয়া যায় না, তোমরা জানো, আমি বারবার বলি ঘরটা বড্ড অন্ধকার। আমাকেও দেখো কিরম ভূতের মতন দেখতে লাগছে না। আর এই ঘি দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খাচ্ছি।
দেখো এই ছেলেটা না কতক্ষণ ধরে ভাত খাচ্ছে শুধু দেখো, আর পড়াশোনায় তো এর একদম মন নেই, শুধু গুলি খেলা ছাড়া আর কিচ্ছু জানে না। ঘরটা দেখেছো কত অন্ধকার অন্ধকার ঘোলা ঘোলা ভাব। ওই যে ওরা ওইদিকে খাটে শুয়ে পড়েছে। আর আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলবেলা উঠে তোমাদের সঙ্গে আবার গল্প করবো, ঠিক আছে? দেখো বন্ধুরা বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে শর্ট বানানোর জন্য পুরো রেডি। আর আমাদের বাড়িতে কে এসেছে একটু দেখো।
এটা কে বলো তো? এটা হচ্ছে আমাদের জামাই। আমার মেয়ের বয়সী আমি, কিন্তু এটা আমার জামাই। জামাই এখন বসে রয়েছে, চা করে দেওয়া হয়েছে, খাচ্ছে, আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গল্প করছে। দুজনে জামাই শ্বশুর মিলে জুটিয়ে গল্প হচ্ছে। এই যে জামাই বসে আছে, দেখেছো? তাহলে আমি শর্ট বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প হবে।
বন্ধুরা, আমাদের পাশের বাড়ির একজনের ছাদে আমাকে বলে তুই ভিডিও বানাবি, তো আমি বলি হ্যাঁ। তা বলে কিনা আমাদের ছাদে যা গিয়ে ভিডিও বানা। তো আমাদের পাশের বাড়ির একজনের ছাদে উঠে তো ভিডিও বানাচ্ছি। তো নিজের তো ছাদ নেই, তো ওদের ছাদে উঠে খুব খুব ভালো লাগছে। তো নিজেরও খুব ইচ্ছা যে আমারও যখন এরকম ছাদ হবে তো আমিও ভিডিও বানাবো ছাদে উঠে। তো জানি না আমার আশা পূর্ণ হবে কিনা। একটা জিনিস কি, ছোটো থেকে আমি যা যা আশা করেছি কোনোদিনও পূর্ণ হয়নি, তাই আশার আমি কোনো আশা করি না। তো দিন দেখি কি হয়, জানি না ভাগ্যে কি আছে। তো আশা পূরণ করার অবশ্যই আমি চেষ্টা করবো, তো জানি না কি হবে। তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আমি সব জিনিসেই সফল হবো। তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, এরকমই ভালোবাসা দিতে থেকো। তো দেখো কত সুন্দর লাগছে না, দেখো আকাশটা খুব খুব ভালো লাগছে। এই যে আমার মেয়ে আর একটা বাচ্চা মেয়ে এসেছে। তো আমি ঘরে যাই, কটা শার্ট বানিয়ে নিয়ে তারপর ঘরে যাবো, তারপর তোমাদের সঙ্গে। তো সন্ধ্যে হয়ে গেলে তো জানো তো আমি ঘরে বেশি কথা বলতে পারি না, কেন কি অন্ধকার হয়ে যায়, আমাদের ঘরের লাইটের আলোটাই বেশি জোর না, তার জন্য। তো ঠিক আছে, চলো।
দেখো আমাদের উঠোনে কত বাচ্চা কাচ্চারা সব গুলি খেলছে, দেখো তার সঙ্গে তোমাদের দাদা ভাইও লেগেছে, বাচ্চা হয়ে গেছে, দেখেছো গুলি খেলছে। কদিন আগে জ্বরে ভুগছিল, এখন সুস্থ হয়ে গিয়ে গুলি খেলা ধরেছে, দেখে নাও।
তো বন্ধুরা দেখলে তো আমাদের উঠোনে কত বাচ্চা কাচ্চারা খেলা করছে। আর এই যে আমার একটা জায়ের মেয়ে বসে আছে, আর আমার মেয়ে, আর এই একটা আমাদের পাশের বাড়ির বাচ্চা কাচ্চা সব বসে রয়েছে। তো রাত্রিবেলা যে তোমাদেরকে দেখাবো, তো কি বা দেখাবো বলো, ওই আলু সিদ্ধ ভাত আর কি দেখাবো তোমাদেরকে। তো ওই জন্যে আর রাত পর্যন্ত ভিডিওটা নিয়ে যাব না। আর তাছাড়া এখন বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো হচ্ছে না, তো এর মধ্যে না কারেন্ট কখনো যায় কখনো থাকে, তো এরকম হয়। তো দিনের বেলায় ভিডিও ভালোভাবে দেখাতে পারি না, রাত্রির বেলা কী করে দেখাবো বলো। তাই রাত পর্যন্ত আমি আর ভিডিওটা টানবো না। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করোনি তারা প্লিজ আমার ফাইলে গিয়ে আমার সাবস্ক্রাইবার করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমার অনেক অনেক প্রয়োজন, সেটা আমি তোমাদেরকে বারবার বলি বলো। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বাড়াবো না। আশা করবো এরপরের ভিডিওটা আরও সুন্দরভাবে কি আলাদাভাবে করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই। সবাই বাই বাই করে দাও।
Bye bye.